আটশো তিরাশি স্কোয়ার ফুট জমির ওপরে সুন্দর একটি বাড়ির প্ল্যান ডিজাইন করেছি, দুটো বেডরুম দিয়ে, কিচেন, ডাইনিং, বারান্দা ও কমন টয়লেট ও সিঁড়িঘর। সিঁড়িঘরের নিচে আপনার গ্যারেজের ব্যবস্থা করা করা আছে। দেখুন টোটাল এই বাড়ির এরিয়া আছে আটশো তিরাশি স্কোয়ার ফুট। দেখুন লম্বায় আছে তেত্রিশশো তেত্রিশ ফুট দুই ইঞ্চি, চওড়ায় আছে ছাব্বিশ ফুট ছয় ইঞ্চি। এই রড রোড সাইড, এই সাইড যে সাইডটা রোড লেখা আছে এটা হচ্ছে উত্তর সাইড, এটা দক্ষিণ সাইড, এটা পশ্চিম সাইড, এটা পূর্ব সাইড। এবার দেখুন যে ওয়ালগুলো আছে, মার্কার পেন দিয়ে আমি মার্কিং করে দেখাবো যে কোথায় কোথায় ওয়াল আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি মার্কিং করে দিয়েছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়, বোঝা যাচ্ছে যে কোথায় ওয়াল আছে। এবার যে জানালার সাইডগুলো, জানালা জানালাগুলো রুমের জানালা কোথায় কোথায় আছে সেগুলো মার্কিং করে দিলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এই জানালার সাইজগুলো পাঁচ ফুটে যে দরজা আর ঘরের সঙ্গে ঘরের জানালাগুলো সব পাঁচ ফুট চওড়া আছে। দেখুন এখানে যাবে মেন গেট, ঢুকেই একটা বারান্দা পাবেন এগারো ফুট এক ইঞ্চি বাই পাঁচ ফুট এক ইঞ্চি চওড়া, এগারো ফুট এক ইঞ্চি লম্বা, পাঁচ ফুট এক ইঞ্চি চওড়া। তারপরে ডাইনিং চলে আসছে, ডাইনিং এগারো ফুট এক ইঞ্চি চওড়া আর তেরো ফুট আট ইঞ্চি লম্বা। এবার দেখুন যে কিচেন আছে আট ফুট এক ইঞ্চি চওড়া আর ছ ফুট এক ইঞ্চি চওড়া, আর কি আট ফুট এক ইঞ্চি লম্বা আছে, ছ ফুট এক ইঞ্চি চওড়া আছে। আর পিছনে যাওয়ার জন্য সাধারণত দেখুন পিছনে একটি প্যাসেজ রাখতে হয়, যেহেতু পিছনে কিছু কাজকর্মের জন্য জায়গা রাখতে হয়। এটা দু ফুট সাত ইঞ্চি একটা প্যাসেজ আছে। আর যে দুটো বেডরুম আছে তেরো ফুট বাই তেরো ফুট এগারো ইঞ্চি, আরেকটি আছে তেরো ফুট বাই এগারো ফুট চার ইঞ্চি। এদিকে কিচেনের পাশে দেখুন সাত ফুট পাঁচ ইঞ্চি বাই সাত ফুট দশ ইঞ্চি একটা কমন টয়লেট। আর টয়লেটে ঢোকার সামনেই আপনার বেসিংয়ের জায়গা করা আছে।
আর সিঁড়িটা দেখুন এখান থেকে আপ, এখান থেকে উঠতে উঠছেন, এটা ছাদে চলে যাচ্ছে। সিঁড়ির চওড়া আছে সাত ফুট, তিন ফুট তিন ইঞ্চি সিঁড়ির প্লেট আছে। আর দেখুন সেন্টারে ছয় ইঞ্চি গ্যাপ দেওয়া আছে। আর সিঁড়ির তলায় যে এখান থেকে আর কি ভেতর থেকে সিঁড়ি শুরু হচ্ছে, সিঁড়ির সামনে আপনার তিন ফুট ছয় ইঞ্চি একটা সরু প্যাসেজ থাকবে। আর সিঁড়ির চাতালটা দেখুন বাইরে বেরিয়ে আসছে, দু ফুট সিঁড়ির চাতালটা বাইরে বেরিয়ে আছে আর কি ভিত থেকে। আর কি ডাইরেক্ট আপনি সাধারণত দেখুন ছোটোটা গ্যারেজ লাগে গাড়ি সাইকেল এগুলো রাখার জন্য, সিঁড়ির তলা গেট দিয়ে এখানে গ্যারেজ আর কি গ্যারেজ কাম সিঁড়ি, এখানে গাড়ি রেখে এখান থেকে উঠে ডাইনিংয়ে ঢুকে যাবে। আর কি প্ল্যানটা খুবই সুন্দর। আর টোটাল আপনার আটশো তিরাশি স্কোয়ার ফুট আছে, লম্বায় আছে বত্রিশ ফুট দুই ইঞ্চি, চওড়া আছে ছাব্বিশ ফুট ছয় ইঞ্চি। আর কি আপনারা সাধারণত দেখুন এক কাঠা জমি সমান সমান সাতশো কুড়ি স্কোয়ার ফুট হয়, দেড় কাঠা জমির ওপরে এই প্ল্যানটা আপনারা করতে পারবেন। আর যদি মনে করেন যে কোথাও চেঞ্জ করতে হবে, এই জায়গাটা চেঞ্জ করলে ভালো হয়, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি এই ধরনের আপনার আর কি এই মাপের জায়গা থাকে আর কি দেড় কাঠা জায়গার উপরে এই ধরনের বাড়ি আপনারা করতে পারেন। এই ডিজাইনটা খুবই সুন্দর, এই ডিজাইনটা করুন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর building related ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন।